আমাকে দেখে বোঝা যাচ্ছে আমাকে এমন লাগে লেগেছে আমি কোনো ফরম্যালিটি করে কথা বলবো না আমি তো বড় পর্দায় নিজেকে এটাকে দেখিনি দেখেছি আপনারা বলেন আমি তো নিজেকে বড় পর্দায় দেখেছি দেখিনি সো আমি যখন নিজেকে বড়ো পর্দায় ঘুরে দেখেছি আমার খুব ভালো লেগেছে বাট আমার শুধু নার্ভাস ফিল হয়েছে যে সবার কি ভালো লাগছে আদৌ বাট সবার যে রিয়াকশান দেখেছি লাভ ডেট সো এটাই আমার পাওয়া এটাই আমাদের পুরো টিমের অ্যাচিভমেন্ট অ্যান্ড আপনি জানি না আপনারা আসলে সবাই দেখেছেন কি না বাট আইটা স্ক্রিনিং চলবে আপনারা প্লিজ আসবেন এসে দেখবেন যারা দেখতে পারেননি আর এই তো অনেকেই বলছে আপনাকে বড় পর্দায় দেখা উচিত খুব শীঘ্রই বড় পর্দায় পাওয়ার অনেকেই কথা বলছিলেন এখানে গণমাধ্যমে আমাদের সঙ্গে কথা বলছিলেন তো সেই এক্সপেক্টেশনটা কবে হবে আমার মনে হয় আমাদের মানে সিনেমার দুটো বড়ো মানে ঈদ তো চলে যাচ্ছে রাইট আমাদের সিনেমা হচ্ছে সব বড়ো ভালো ফিল্মগুলো আসে ঈদে সো ঈদ যেহেতু চলে যাচ্ছে সো অফকোর্স এই বছর আর না বাট আমি আশা রাখছি এবং আপনাদেরকে কথা দিচ্ছি যে আমি এই বছর আপনাদেরকে অ্যানাউন্সমেন্টটা দিতে পারবো যে আমি কোন ফিল্ম দিয়ে আমার সিনেমার যাত্রা শুরু করছি কলকাতার একটা সিনেমার কথা আমরা শুনছিলাম সেটা কথা হচ্ছে আমি ঠিক এইভাবেই আপনাদেরকে সবাইকে ডেকে আমার যে যারা সাংবাদিক ভাইরা আছেন সবাইকে একসাথে ডেকে আমি অ্যানাউন্সমেন্ট দিতে চাই সো আমি দিব আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং থ্যাংক ইউ ফর কামিং থ্যাংক ইউ